সভাপতি শাহিন ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
শাহিন ভাই।
সরিষাবাড়ি উপজেলার ঐতিহ্যবাহী সরিষাবাড়ি পৌরসভার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী পাঁচই জুলাই রোজ শনিবার সকাল দশটায় আরডিএম পাইলট স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনের সমর্থনের লক্ষ্যে, সম্মেলনকে সফল করার লক্ষ্যে আজকে সরিষাবাড়ি পৌরসভার দুই নং ওয়ার্ড বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল পথসভার এবং মিছিলের সম্মানিত সভাপতি, অত্র ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল মালেক সাহেব, বিশেষ অতিথি অত্র ওয়ার্ডের নির্বাচিত সাধারণ সম্পাদক, বরিষ্ঠ সাবেক যুবনেতা, বর্তমানে বিএনপি নেতা শ্রদ্ধেয় দেলোয়ার ভাই, উপস্থিত পৌর যুবদলের সদস্য সচিব জনাব মোশাররফ হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান সাধু, বিএনপির অন্যতম নেতা শ্রদ্ধেয় জনাব শহীদ মন্ডল, উপস্থিত ছাত্র দলের সাবেক সভাপতি হাফিজুর রহমান মিলন সহ পৌর বিএনপি দুই নং ওয়ার্ডের আমার শ্রদ্ধা নেতৃবৃন্দ, যুব দলের আমার সহকর্মী সাথী ভাইরা, বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের আমার সহকর্মী যোদ্ধা ভাইরা সহ অত্র বাজারের ব্যবসায়ী বণিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ফ্যাসিস্ট হায়না হাসিনা বাংলাদেশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য ওই জুলাই মাসে জুলাই মাসে তাকে রাষ্ট্রীয় ক্ষমতা রাখার জন্য ছাত্রদের উপর তিন লক্ষ গুলি তিনি চালিয়েছিলেন। তিন হাজারের উপরে ছাত্র ছাত্রী তিনি নিহত করেছেন। তিনি বুঝতে পেরেছিলেন তার আর রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার অধিকার নাই, তাই তার পরিবারের সমস্ত সদস্যকে সাত দিন আগেই তিনি বিদেশে পাচার করে দিয়েছেন এবং গুলি করে ছাত্রদেরকে দমন করে রাষ্ট্রীয় ক্ষমতায় জোর করে থাকতে চেয়েছিলেন। ছাত্র জনতার প্রবল স্রোতে শেখ হাসিনা শুধু না, আওয়ামী লীগের গোষ্ঠী হইতে বাইসে গেছে। এখন আর আওয়ামী লীগ নাই, এখন বিএনপি। আমি শুধু বলতে চাই যে আগামী শনিবার পাঁচ তারিখ আর্মি স্কুলের সেই মাঠে আমার বৃদ্ধ বনিতা সবাই সকাল এগারোটার মধ্যে উপস্থিত হয়ে পৌর বিএনপিকে সফলতার মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত শামীম তালুকদারকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের এই পৌরসভার যত সমস্যা আছে কথা দিলাম, পর্যায়ক্রমে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সমাপ্ত করে দেবো।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। শনিবারের সম্মেলনে দিন সফল করো, দিন সফল করো। শনিবারের সম্মেলনে
ভাই মালিক এবং দেলোয়ার ভাই বলছে আমাকে পৌর বিএনপি সভাপতি হতে হবে, সাই দেই নেই। যদি বিএনপির নেতা কর্মীরা আমাকে পৌর বিএনপি সভাপতি হিসেবে চায়, তাহলে তাদের সাথে আমি জীবন বাজি রেখে ইনশাল্লাহ কাজ করবো। এই আশা ব্যক্ত করে যারা মিছিলের আয়োজন করেছে, আমি তালুকদার পরিবারের সদস্য হিসেবে, যুব দলের আহ্বায়ক হিসেবে সবাইকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী শনিবার সম্মেলনকে সফল করে বিএনপি সালাম তালুকদার এবং শামীম তালুকদারের হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে আজকের পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, মরহুম ব্যারিস্টার সালাম তালুকদার বেহেশতবাসী হোক, শামীম তালুকদার এবং বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতা কর্মীরা, ব্যবসায়ীরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
পাঁচ তারিখের সম্মেলনে, শনিবারের সম্মেলনে।